দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, একটা গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশ এবং Pakistan এর মধ্যে সরাসরি ফ্লাইট চালু হচ্ছে খুব শীঘ্রই। এটা নিয়ে ভারত খুব চিন্তিত। বিগত কয়েকদিন আগে বাংলাদেশে যে একটা Pakistan থেকে কন্টেইনার আসলো, সেই কন্টেইনার নিয়ে কিন্তু ভারত কি পরিমাণ মিথ্যাচার করলো, যে অস্ত্র আসছে, তারপরে আরও কত কিছু উল্টাপাল্টা মন্তব্য করলো। তো এখন আবার সরাসরি ফ্লাইট চালু হচ্ছে। এখন ভারত বলবে সরাসরি অস্ত্র আসতেছে Pakistan থেকে ফ্লাইটে করে। এটাই তো তাদের কাজ, উল্টাপাল্টা মন্তব্য ছড়ানো। তারা যেমন বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক রাখেনি, তার কিন্তু ফল কিন্তু তারা পাচ্ছে। ইতিমধ্যে তো আপনারা জানেন আশপাশে কোনো দেশের সাথে তাদের সম্পর্ক ভালো না। এখন বাংলাদেশও সেই লিস্টে যোগ হয়েছে। তো বাংলাদেশ পাকিস্তান ফ্লাইট সরাসরি চালু নিয়ে অনেকগুলো গণমাধ্যমেই খবর করেছে। দৈনিক জনকণ্ঠ থেকে পড়ছি। বাংলাদেশ ও Pakistan এর মধ্যে সরাসরি বিমান চলাচল শুরু হতে যাচ্ছে জানিয়েছেন করাচিতে নিযুক্ত বাংলাদেশের deputy high commissioner SM Mahbubul Alam. তার মতে এই উদ্যোগ দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক আরও দৃঢ় হবে। এটা ভালো উদ্যোগ, কারণ ভারত নির্ভরশীল যাতে বাংলাদেশকে হতে না হয়, তার ফলে যাতে Pakistan বলেন, আফগানিস্তান বলেন বা চীন, বাইরে যতগুলো দেশ আছে সবার সাথেই একটা বাণিজ্যিক সম্পর্ক তৈরি হোক, এটাই আশা করি। কারণ ভারত যেভাবে মিথ্যা ন্যারেটিভ ছড়াচ্ছে, পেঁয়াজ দেওয়া মাঝে মধ্যে বন্ধ করে দেয়, আবার সীমান্তে লোক মারে, এরপরে আবার বিভিন্ন রকম উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, তো তাদের এই সব কার্যক্রম তো শোনার কোনো দরকার নেই। আমরা একটা স্বাধীন দেশ, যে কোনো দেশের সাথেই বিজনেস করতে পারি। 6 ডিসেম্বর Pakistan এক্সপ্রেস ট্রিবিউনে এক প্রতিবেদনে জানিয়েছেন, Hyderabad chamber of small traders and small industries একটি আয়োজনে বক্তব্য রাখতে গিয়ে ডেপুটি হাইকমিশনার এ ঘোষণা দেন। মাহবুবুল আলম 2025 সালের জানুয়ারিতে ঢাকায় অনুষ্ঠিত আন্তর্জাতিক বাণিজ্য প্রদর্শনীতে পাকিস্তানি ব্যবসায়ীদের অংশগ্রহণের আহ্বান জানান। তিনি বলেন, এই প্রদর্শনীতে যোগদানের জন্য Pakistan ব্যবসায়ীদের ভিসা প্রক্রিয়া সহজতর করা হবে। এছাড়া তিনি জানান, বাংলাদেশের পণ্য বর্তমানে 80টি বেশি দেশে রপ্তানি হচ্ছে, যা বিপুল পরিমাণ রাজস্ব আয় হয়। তবে Pakistan এর সঙ্গে আরও কার্যকর বাণিজ্যিক সম্পর্ক গড়ে তোলা প্রয়োজনীয়তার উপর গুরুত্ব দেন তিনি। HCSTSI সভাপতি মোহাম্মদ সেলিম মেনন দুই দেশের সম্পর্কে ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্ব তুলে ধরে বলেন, এ ধরনের পদক্ষেপ পারস্পরিক সহযোগিতা বাড়বে। তিনি সম্প্রতি Pakistan থেকে সরাসরি কার্গো জাহাজ বাংলাদেশে আসার ঘটনাকে মাইলফলক হিসাবে উল্লেখ করেন।
তিনি আরও বলেন যে Pakistan পণ্য রপ্তানিতে যেমন যেসব শুল্ক সংক্রান্ত চ্যালেঞ্জ রয়েছে সেগুলো দ্রুত সমাধান প্রয়োজন, এ লক্ষ্যে একটি লেজুয়া কমিটি গঠনের প্রস্তাব দেন। bangladesh ব্যবসায়ী Pakistan এ বাণিজ্য প্রদর্শনে অংশগ্রহণ আহ্বান জানান এবং একই সঙ্গে Pakistan ব্যবসায়ীদের bangladesh এ প্রদর্শনী যোগদানের প্রয়োজনীয় সহযোগিতার তাগিদ দেন। এছাড়াও আপনারা জানেন, Pakistan ইতিমধ্যে ঘোষণা দিয়েছে বাংলাদেশিরা যদি Pakistan এ যেতে চায় তাহলে তাদের কোনো ভিসা লাগবে না। তো এটা একটা বড় অপরচুনিটি এবং দুই দেশের মধ্যে যদি বাণিজ্যিক সম্পর্ক তৈরি হয়, বিশেষ করে এটা আমাদের জন্যও লাভ, তাদের জন্যও লাভ। এবং মাঝখানে ভারত যে এক ধরনের দাদাগিরি করত, এটাও আমাদের আর দেখতে হলো না। তো আমি চাই তাদের সাথে ভালো সম্পর্ক তৈরি হোক। এছাড়াও আরও যে বিশ্বে আরও যতগুলো দেশ আছে সবার সঙ্গে একটা ভালো সম্পর্ক তৈরি হোক bangladesh এর, এই প্রত্যাশায়। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।